Berhampore court rail station আধুনিকীকরণের বিরাট আপডেট। বন্ধুগণ, আপনাদের সঙ্গে শেয়ার করবো আজ বহরমপুর কোর্ট রেল স্টেশনে আধুনিকীকরণের যে নতুন লুক। 1 নম্বর প্ল্যাটফর্মে নতুন শেড নির্মাণ করার যে কাজ সেটা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার ঢুকছে বহরমপুর কোর্ট রেল স্টেশনে। তো এই ট্রেনটি চলে যাওয়ার পরেই আপনাদেরকে দেখাবো প্ল্যাটফর্মে যে সমস্ত আপডেটগুলো হচ্ছে। বন্ধুগণ, আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর দেখতে পাচ্ছেন এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে একদম শেষ মাথায় এই নতুন শেড, এই নতুন শেডের যে চাল ছাউনি, সেই চাল ছাউনি দেখতে পাচ্ছেন যে তৈরি হচ্ছে এবং সেগুলোকে সঙ্গে সঙ্গে রং করে দেওয়া হচ্ছে। তো এবং 2 নম্বর প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন যে পুরনো টালিগুলোকে সব ভেঙে ফেলা হচ্ছে এবং বসানো হচ্ছে নতুন টালি। অমৃত ভারত প্রকল্পের এই কাজ হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশনে। তো এখন 2 নম্বর প্ল্যাটফর্মে চলছে দ্রুত গতিতে কাজ। দেখতেই পাচ্ছেন আপনারা নতুন শেড নির্মাণে একদম 2 নম্বর প্ল্যাটফর্মে পুরোটাই হচ্ছে, পুরোপুরি কিন্তু এই নতুন শেডের যে চাল ছাউনির নির্মাণ সেটা কিন্তু হচ্ছে। 2 নম্বর প্ল্যাটফর্মে পুরনো কোনো শেড নেই, সব ভেঙে ফেলা হয়েছে এবং চলছে দ্রুত গতিতে কাজ। দেখতেই পাচ্ছেন যে এই প্ল্যাটফর্মের যে পুরনো টালিগুলো সেগুলোকে তুলে ফেলে একদম নতুনভাবে টালি বসানোর যে কাজ সেটা কিন্তু চলছে এই 2 নম্বর প্ল্যাটফর্মে। কন্টিনিউ সেই কাজ কিন্তু আছেই এবং দেখতে পাচ্ছেন সেই শেড নির্মাণের জন্য নতুন চাল ছাউনি শেড, সেই শেডগুলো কিন্তু নতুনভাবে তৈরি হচ্ছে। এইসব কাজ তো চলছেই, তারপরে পরে বহরমপুর কোর্ট রেল স্টেশনের যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়ানো হবে, মানে এখানে এক্সপ্রেস ট্রেন দাঁড়ানোর জন্য, এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার জন্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সেটা চুয়াপুর ফ্লাইওভারের দিকে বেড়ে যাবে বলে খবর আছে।
আর।
নতুন টালি দেখতেই পাচ্ছেন যে প্রথমে রেড কালারের টালি বসানো হচ্ছে একদম সাইডে, তারপরে মার্বেল প্লেট বসবে একদম মধ্যে মিডিলে। তো এই বহরমপুর কোর্ট রেল স্টেশনে আগামী দিনে কিন্তু পুরো নতুন রূপে সাজবে। কেমন লুকে সাজানো হবে সেই ফটো যে লুক দেওয়া হয়েছে অ্যানিমেশনের মাধ্যমে সেটা আপনাদেরকে এর আগে শেয়ার করেছি। তো ঝাঁ চকচকে নতুন স্টেশন হবে, তো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়বে চুয়াপুর ফ্লাইওভারের নিচে যে আন্ডারপাসটা হচ্ছে সেটা হয়ে গেলেই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। নতুন।